বাবা পুকুর থেকে ধরে নিয়ে এলো তরতাজা মাছ। আজকে এই মাছ দিয়ে একটা রেসিপি বানাতে চলেছি। দেখো, এটা হচ্ছে শোলটাকি, আর পাশেই রয়েছে শিং। আর আমরা এইভাবেই মাছ কেটে থাকি। গ্রামে তো ছাই পাওয়া যায়, শহরে তো পাওয়া যায় না। আর গ্রাম থেকে তরতাজা লাউ গাছ থেকে আনা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর আমার মা এখন সবজি কাটাকাটি করছে। দেখো, লাউগুলোকে খুব সুন্দর করে কেটে দিচ্ছে আমার মা, একদম পিস পিস করে মিহি মিহি করে কেটে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ লাউয়ের চোচা, এটা দিয়ে একটা সবজি বানাতে চলেছি, ভাজি করব। আমার তো লাউয়ের চোচা খুব ভালো লাগে, আর আমার মতন কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। আর আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি শোল মাছগুলো, যে তেল গরম হচ্ছে, আর মাছটা যাতে লেগে না যায় ওর জন্য একটু তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিয়েছি আগে থেকে। প্রথমে মাথাটা দিয়েছি, কারণ মাথাটা তো ভাঙে না, তারপর পিসগুলো ভেজে নেবো এক এক করে। এভাবে আমার ভাজার পালা কমপ্লিট। এবার আমি লাউটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এখানে কাঁচা লঙ্কা, আদা, জিরে আমি পেস্ট করে বেটে তারপর লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কি বলতো শোল মাছগুলোকে দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেবো যাতে একটু হালকা হালকা ভেঙে যায়, তাহলে কি হয় একটু খেতে ভালো লাগে। এবার আমি একটু নেড়ে চেড়ে জাল করে নেব। দেখো, এবার জাল করে নেওয়ার পালা শেষ। এবার আমি নামিয়ে নেব। আর দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। কার কার লাউ দিয়ে শোল মাছ ভালো লাগে কমেন্টে জানাবে।